আসসালামু আলাইকুম, আমি হাসিবুর রহমান হিমু, অটোক্যাড পাঁচশো চার নম্বর কোর্সের একজন কোর্সপ্রাপ্ত স্টুডেন্ট। সুপ্রিয় উপস্থিতি, আজকে আমি নিয়ে এসেছি ষোলোশো ষাট স্কোয়ার ফিটের সেভেন স্টার রেসিডেন্সিয়াল বিল্ডিং। আর এই একটি স্বয়ংসম্পূর্ণ একটি মেগা প্রজেক্ট। এই প্রজেক্টের মধ্যে রয়েছে স্ট্রাকচারাল পার্ট, আর্কিটেকচারাল পার্ট এবং রয়েছে ইলেকট্রিক্যাল প্ল্যানিং, প্লাম্বিং ড্রয়িং, রাজউক শিট, পৌরসভার শিট। এখন আমি আমার মাঝে আপনাদের মাঝে আমার প্রত্যেকটি কাজে ধাপে ধাপে উপস্থাপন করব। আমার এখানে রয়েছে টিপিক্যাল ফ্লোর প্রেজেন্টেশন প্ল্যান। প্ল্যানে রয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন, দুটি দুটি বাথরুম এবং রয়েছে একটি ল্যান্ডিং। দ্বিতীয় ইউনিটে রয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন রুম, দুইটি দুটি বাথরুম এবং রয়েছে balcony. Ground floor presentation plan. Ground floor presentation প্ল্যানে রয়েছে আমার গার্ড রুম, একটি গার্ড রুম, একটি ডিস্ট্রিবিউশন রুম, একটি বাথরুম। আর দ্বিতীয় ইউনিটে রয়েছে আমার তিনটি বেডরুম, দুটি ব্যালকনি, একটি একটি কিচেন রুম আর হচ্ছে একটি bathroom. Rooftop presentation plan. Roof আমার রুফটপ প্রেজেন্টেশন প্ল্যানে রয়েছে দুটি সুইমিং পুল আর একটি হচ্ছে স্টায়ার রুম, সিঁড়িঘর। যে টিপিক্যাল ফ্লোর কনফেডারাল প্ল্যান, এখানে রয়েছে আমার এই টিপিক্যাল ফ্লোরে রয়েছে আমার কয়টি বেডরুম আছে, কয়টি কয়টি ব্যালকনি আছে, কয়টি বাথরুম আছে, কয়টি কিচেন রুম আছে, সবগুলোর একটি মেজারমেন্ট মাপ। বেডরুমের আমার একটি বেডরুমের সাইজ কতটুকু, বারো ফিট। আমার প্রথম বেডরুমের সাইজ হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট বারো ফিট। আর একটা ব্যালকনিক্সের মেজারমেন্ট মাপ হচ্ছে তিন ফিট। এভাবে বিভিন্ন ধরনের আমার বিভিন্ন ধরনের ইউনিটসে, দুই ধরনের ইউনিটসে আমার বিভিন্ন ধরনের মেজারমেন্টের মাপ দেওয়া আছে। এখানে তিনটি ফ্লোর দেখা আছে, একটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর, একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর আর হচ্ছে একটা রুফটপ। এখন আপনাদের মাঝে উপস্থাপন করতেছি টিপিক্যাল ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর এবং রুফটপের ওয়ার্কিং ডিজাইনগুলো, যেখানে ধাপে ধাপে একজন মিস্ত্রি বা একজন কন্ট্রাক্টর কিভাবে তার গাঁথনির কাজ স্বয়ং সম্পূর্ণ করবে তার জন্য সকল ডাইমেনশন এখানে দেওয়া আছে। এখন হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, টিপিক্যাল ফ্লোর এবং রুফটপ ফ্লোর। এখানে হচ্ছে সবগুলোর হচ্ছে পল স্ল্যাব এবং dimension. Elevation, south elevation front side, east elevation right side, north elevation back side.
এখন আমরা যাচ্ছি স্ট্রাকচারাল পার্ট, কলাম লেআউট। এখানে আমাদের সবকিছু কলাম লেআউট আছে এবং মেজারমেন্ট দেওয়া আছে, প্রতিটি ডাইমেনশন দেওয়া আছে। প্রতিটি ডাইমেনশন দেখে দেখে একজন ইঞ্জিনিয়ার কিভাবে তার সাইট প্ল্যান, যেই কার্যস্থলে কাজ করা হবে সেখানে গিয়ে কিভাবে তার পূর্ণরূপ বাস্তবিক কাজ উপস্থাপন করবে, সেই একটি কলাম লেআউট প্ল্যান এখানে দেওয়া আছে। দ্বিতীয়ত দেওয়া আছে আমাদের একটি ফুটিং ফুটিং লেআউট, তারপর আছে আমাদের গ্রেড বিম লেআউট, তারপর হচ্ছে রুফটপ লেআউট, ক্রস সেকশন। আমাদের এখানে ফুটিং ফুটিং যে আমরা যে ফুটিং লেআউটতে করছি তার ফুটিং লেআউটের সর্বোচ্চ সেকশনগুলো দেওয়া আছে, ফুটিং এবং কলাম সেকশন। এখানে কলাম সেকশনের একটি শিডিউল, আমার রিইনফোর্সমেন্ট কতটুকু হবে, একটি একটি কলামে কত কতগুলো রড থাকবে, একটি ফুটিংয়ে কতগুলো রড থাকবে, কতগুলো স্টায়ার বার থাকবে, কতগুলো ডিস্ট্রিবিউশন বার থাকবে, তার সম্পূর্ণ মেজারমেন্ট মাপ এবং ফুটিংয়ের ইজিএল থেকে পিএল পর্যন্ত যতটুকু মেজারমেন্ট আছে সবগুলো শিডিউল এখানে আমার দেওয়া আছে। আমার সেকেন্ড হচ্ছে গ্রেড বিম সেকশন। একটি বিমের ধাপে ধাপে সবগুলো মেজারমেন্ট দেওয়া আছে, বিমের L by four, L by three এবং বিমে কতগুলো রড, রিইনফোর্সমেন্ট এবং সব এভরিথিং ডিটেলস এখানে দেওয়া আছে। নেক্সট হচ্ছে স্টায়ার সেকশন। একটি সিঁড়িঘরে একটি সিঁড়িঘর তৈরি করতে কতগুলো রড লাগবে এবং কি কোন ডাইমেনশনে কোন মেজারমেন্টে কাজ করা হবে সে সেগুলো সবকিছু এখানে উপস্থাপন করা হয়েছে। এই স্টেয়ার সেকশনে আমার দশটি বাইন্ডার বাইন্ডার রড, দশ মিলি বাইন্ডার রড প্রয়োজন হবে। প্রতিটা বাইন্ডার রডের তফাৎ হচ্ছে আট ইঞ্চি সেন্টার টু সেন্টার, মানে একটা রড আট ইঞ্চি পর পর একটা রড আট ইঞ্চি পর পর বসবে। আমার রয়েছে বারো মিলি এক্সট্রা টপ, প্রতি স্টেয়ারের জন্য আমার একটা করে বারো মিলি এক্সট্রা টপ রয়েছে এবং রয়েছে বারো মিলি বারো মিলি ডিস্ট্রিবিউশন বার, বারো মিলি মেন বার, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। একটা বারো মিলি রড আমার পাঁচ ইঞ্চি পর পর বসবে। এখানে সকল স্টেয়ার, একটি স্টেয়ার তৈরি করার জন্য সকল সকল রডগুলোর মেজারমেন্ট দেওয়া আছে এবং ধাপে ধাপে একটি রড বসাতে হবে, সবগুলোর মেজারমেন্ট এখানে দেওয়া আছে। নেক্সট আমরা হচ্ছি পাইল সেকশন এবং পাইল। এটা হচ্ছে পাইল লেআউট। সেকেন্ড হচ্ছে ফাইল সেকশন, আমার এখানে রয়েছে কম্বিনেশন ফাইল এবং হচ্ছে সিঙ্গেল ফাইল, দুটি ফাইল রয়েছে। ফাইলের ডায়া হচ্ছে আঠারো ইঞ্চি ডায়া ফাইল এবং আমার ফাইলটির দৈর্ঘ্য সাঁইত্রিশ ফিট এগারো ইঞ্চি। এই ফাইলের পর্যাপ্ত সেকশন দেওয়া আছে, ফাইল কতটুকু যাবে, কতটুকু পর্যন্ত মাটির নিচে যাবে এবং ফাইলে কতটুকু কাজ করা হবে সবগুলো মেজারমেন্ট এখানে উপস্থাপন করা হয়েছে। ধন্যবাদ আজকের আমার এই প্রজেক্টটি এখানে উপস্থাপন করলাম। ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় শিক্ষকের কাছে, যিনি আমাদেরকে অনলাইন অফলাইনে সদাই আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করে পুরো কোর্সটি সম্পূর্ণ করা হয়েছে। বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি জাহিদ স্যারের প্রতি। আর ধন্যবাদ জানাচ্ছি আমার টিম মেম্বার রিসানকে, সে প্রতিটি কাজে আমাকে হেল্প করার জন্য। ধন্যবাদ Moon IT.
হলো যে আপনার এই যে দেখানোর এই ভঙ্গিমা বলেন, সবকিছু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। এর ভিতর হলো যে কথার ভিতর কাজের ভিতর অনেক কিছু ভুল থাকে, প্রত্যেকের ভুল থাকে, আস্তে আস্তে আমাদের ঠিক হয়। তো ওর যে যে ভুলগুলো ছিল, প্রথমত হলো যে এই যে ডিটেল ডাইমেনশনের ব্যাপারে ক্লিয়ার কিছু বলতে পারে নাই, যেটা হলো যে এটার কাজ, এটা হলো যে আমাদের স্ট্রাকচারাল একটা বিল্ডিং এর স্ট্রাকচারাল পার্ট শেষ, আমাদের কলাম লেআউট দিয়ে কলাম, ফুটিং, এরপর হলো যে বিম, ছাদ, সিঁড়ি সব ঢালাইয়ের পরে যখন গাঁথনির কাজ শুরু হবে তখন আমরা এটা দিয়ে কাজ করব, এটা দিয়ে আমরা কাজ শুরু করব। এখানে ডিটেলস কোন ওয়ালের কতটুকু মেজারমেন্ট আছে এটা দেওয়া আছে। দ্বিতীয়ত এটা এটার ব্যাপারে ক্লিয়ার বলতে পারে না। এটা হলো যে আমাদের বিল্ডিং এর বিভিন্ন অংশে লিন্টেল থাকে, ফলস স্ল্যাব থাকে। পুরো বিল্ডিং এর সব জায়গায় কি ফলস স্ল্যাব থাকে? ফলস স্ল্যাব কোনটাকে বলে? আমার মেইন ছাদের নিচে, মেইন ছাদের নিচে যে কোনো প্রকার ছাদকেই ফলস স্ল্যাব বলা হয়। সেটা বাথরুমের উপরে থাকতে পারে, বারান্দার উপরে থাকতে পারে, কিচেনের উপরে থাকতে পারে, কিচেনের সেলফটা নানান জায়গায় থাকতে পারে। এক কথা মেইন ছাদের নিচে যে ছাদটাই থাকবে সেটা হলো যে ফলস স্ল্যাব। তো ফলস স্ল্যাব কোথায় কোথায় হবে? তারপর হলো যে লিন্টেল, লিন্টেলটা কোথায় হয়? ওয়ালের সাত ফিট উপরে, বিশেষ করে দরজা জানালার উপরে। কিন্তু উচিত হলো যে পুরো ওয়ালে দেওয়া, পুরো ওয়ালে লিন্টেলটা দেওয়া। তো কোথায় লিন্টেল হবে ইভেন কোথায় ফলস স্ল্যাব হবে এটার দিক নির্দেশনা পাওয়া যাবে এই প্ল্যানে। এখান থেকে কি মেজারমেন্ট করে কাজ করবে তা না, কিন্তু এখান থেকে দেখে এক নজরে বোঝা যাবে যে আমার অমুক জায়গায় ফলস স্ল্যাব আছে, অমুক জায়গায় লিন্টেল আছে। দ্বিতীয়ত সে আরেকটা মিস্টেক করছে, সেটা হলো যে সেকশনটা দেখাইতে ভুলে গেছে। এটা হলো যে একটা বিল্ডিং এর সেকশন, এখানে মেজারমেন্ট দিয়ে আরো ডিটেলস অ্যাড করা উচিত ছিল। সেকশনটা হলো যে একটা বিল্ডিং এর ঠিক মাঝ বরাবর কেটে ফেললে আমরা এটার ভিতরের ভিউটা কেমন দেখবো, ওইটা হলো যে সেকশন। এই দিক দিয়ে আমার বিম কাটা যেতে পারে, ওয়াল কাটা যেতে পারে, দরজা কাটা যেতে পারে, সিঁড়ি কাটা যেতে পারে। আমরা দেখি তার সেকশনে কি কি কাটা গেছে।
এই যে একটা স্টেয়ারের উপরের ধাপটা কাটা পড়ছে। এরপরে হলো যে এগুলা এখানে রেলিংটা দেখান নাই। এরপরে এগুলা হলো যে আমাদের ধাপের যে কোনা কর্নার গুলা দেখা যাইতেছে সেগুলা, আর এগুলা এটা দিয়ে এ ধাপ দিয়ে উঠতেছে, এটা কাটা পড়ে নাই। এরপরে এখানে বিম কাটা পড়ছে, ওয়াল কাটা পড়ছে। এই যে এটা হলো যে লিন্টেল, সাত ফিট উপরে এটা লিন্টেল। তারপর এদিক দিয়ে জানালা কাটা পড়ছে, আর এটা হলো যে ওয়াশরুমের উপরে ফলস স্ল্যাব। এরপরে structural part, column layout. Column লেআউটটা হলো যে আমরা সাইটে বিভিন্ন রকম বাস্তবিক সাইটে সুতা দেখি না, সুতা দিয়ে তো প্রথমে মেজারমেন্ট করে শুরু করে। এই সুতাগুলো হলো যে এগুলা, এখানে যে লাইনগুলো দেখতেছি প্রত্যেকটা লাইন এক একটা সুতা। এই লেআউটের মাধ্যমে একটা প্রজেক্টের বাস্তবিক কাজ শুরু হয়। সর্বপ্রথম ফেজ হলো যে এটা, এই ফেজের কাজের মাধ্যমে শুরু হয়ে এরপরে এখানে যে ফুটিং লেআউট দেওয়া হয়েছে, যে এই সুতা থেকে আমাদের যে সুতাটা টেনে ফেলবে না একটা, এই যে এখানে নিচে টাইলসের দাগ দেখা যাইতেছে, মনে করি যে এটা একটা সুতা, এই সুতা থেকে এখানে দেয়া আছে দেখেন এদিকে তিন ফিট পাঁচ, তাহলে বাস্তবে কি করবে তিন ফিট পাঁচ এদিকে একটা মেজারমেন্ট নিবে, ওইদিকে কত দিচ্ছে তিন ফিট ছয়, তিন ফিট ছয়ের একটা মেজারমেন্ট নিবে। এরকম একটা বক্স তৈরি হবে না, এই বক্স ধরে মাটি কাটা শুরু করবে, মাটি কেটে মানে এরকম প্রত্যেকটা জায়গায় দাগ নির্ধারণ করবে, ওটা হলো যে ফুটিং লেআউট। এরপরে মাটি কাটবে, মাটি কেটে ফুটিং ঢালাই দিয়ে আমরা উপরের দিকে উঠবো। এটা হলো যে গ্রেড বিম লেআউট। দেখেন গ্রেড বিমের ক্ষেত্রে এই যে বিম দুইটা বাঁকা, আমি বলছিলাম যদি অবস্থা বিশেষ খারাপ না হয়, একবারে বিশেষ করে যদি খারাপ না হয় তাহলে এখানে বাঁকা দেওয়াটা উত্তম, কলাম টু কলাম বিম রাখাটা উত্তম। কিন্তু এই বাঁকা বিমটা আমরা রুফ ফ্লোরে দিতে পারবো না। কেন পারবো না? এই যে খেয়াল করেন, এই বাঁকা বিমটা যদি আমরা এই বাঁকা বিমটা যদি আমরা এই যে রুফ ফ্লোরে দেই, খেয়াল করেন এই রুমের মাঝখান দিয়ে এরকম একটা বাঁকা বিম দেখা যাবে না? আমাদের এই রুমের মাঝখান দিয়ে যে একটা কোনাকুনি বিম দেখা যায় তো দেখতে বেশি লাগতো না? তাহলে রুফ ফ্লোরে এসে বাঁকা বিমটা দেওয়া উচিত না। গ্রেড বিমে দিলে কি হয়, এটা মাটির নিচে চলে যায়। এটা হলো যে স্টেয়া, এই যে স্ল্যাব রেইনফোর্সমেন্ট। স্ল্যাবের ভিতর চার ধরনের রড থাকে, মেইন বার, ক্র্যাঙ্ক বার, তারপর ডিস্ট্রিবিউশন বার, এক্সট্রা টপ, চার ধরনের রড থাকে। তো এখানে আমাদের main bar, crank bar, extra top সবগুলাই শো আছে, শুধু একটা রড শো নাই, সেটা হলো যে ডিস্ট্রিবিউশন বারটা। সেটা আমরা সাইডে দিয়ে নোট করে লিখে দেবো ডিস্ট্রিবিউশন বার এত এম এম এত ইঞ্চি ফর ফর বাধাই করা লাগবে।
এখন দেখেন এখানে আমরা কাজ শেখানোর সময় বাস্তবিক কাজে কি হবে না হবে সেটা পরে, কাজ শেখার সময় আমরা সব করতে হবে। একটা বিল্ডিং এ ফুটিং ফাইল দুইটা কি হয়? দুইটা তো হবে না, কিন্তু আমরা এখানে যেহেতু কাজ শিখতেছি এই জন্য আমরা এখানে ফাইল ক্যাপ লেআউটও করতে হয়েছে। যেহেতু আমরা দুইটার একটা হবে, হয় ফাইল ক্যাপ হবে না হয় ফুটিং হবে, ডিপ ফাউন্ডেশন না হয় শ্যালো ফাউন্ডেশন। এটা হলো যে pile cap layout. Pile cap layout এখানে ফাইলের বিস্তারিত কিছু মেজারমেন্ট দেওয়া উচিত ছিল, এগুলো দেওয়া হয় না, এগুলো অ্যাড করে নেবেন যে ফাইলটা কোন জায়গায় কতটুকু মাপ মেজারমেন্টটা। এটা হলো যে ফাইল ক্যাপের লং সেকশন, যে এখানে টোটাল আমার রড কতগুলো হয়েছে, কত এম এম, বটম জালিতে কত আছে, টপে কত আছে। আর এটা হলো যে উপরের দিকের শর্ট কলাম, গ্রেড বিম, এরপর হলো যে ফিয়ালের উপরে লং কলাম। এখানে বিস্তারিত দেওয়া আছে ক্লিয়ার কভার কত আছে, তারপর হলো যে টাইগুলা কত এম এম, কত ইঞ্চি পর পর থাকবে সেগুলো দেওয়া আছে। আর এটা হলো যে ফাইলের লং সেকশন। ফাইলের লং সেকশনে কি কি থাকবে, এই ফাইলে কয়টা রড থাকবে, কত এম এম থাকবে, তারপর এটার কাট অফ লেভেল কত, এটার নিচে ক্লিয়ার কভার কত, এই জিনিসগুলো ডিটেলস থাকবে। এখানে নিচে ক্লিয়ার কভার দুই ফিট আছে, কাট অফ লেভেল আছে, কাট অফ লেভেল আছে পাঁচ ফিট, তিন ফিট আর দুই ফিট পাঁচ ফিট। এখানে রড আছে ছয়টা, ষোলো এম এম মেইন বার। তো এখানে আমরা সচরাচর অন্যান্য যে এগুলোতে টাই স্টিরাপ করি, এগুলো কিন্তু কেটে প্রত্যেকটা পিস পিস আলাদা আলাদা হয়। ফাইলের ক্ষেত্রে এটা হয় না, কাস্টিং সিটু ফাইলের ক্ষেত্রে পুরোটা রাউন্ড হয়ে উঠে যাবে। তো সেটা কত এম এম দেওয়া হয়েছে এখানে আমরা একটু দেখি। এই যে দশ এম এম স্পাইরাল বার, ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার। এরপরে আপনি মনে হয় ইলেকট্রিক প্লাম্বিং এর কাজটাও করছিলেন, সেগুলো তো দেখান নাই। এই হলো ইলেকট্রিক্যাল। তো যেহেতু আমরা সিভিল ব্যাকগ্রাউন্ডের, একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার যেরকম বিশদ আকারে ডিটেলস বিভিন্ন সার্কিট ডায়াগ্রাম করে কাজ করে দিবে, ওই বিশদ আকারে আমরা যাব না। আমরা সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের ইলেকট্রিক যেটা দরকার, বেসিক যেটা দরকার, আমরা সেটা শিখেছি। এরপর আমরা এজ এ মানুষ হিসাবে, এই যে এজ এ ইঞ্জিনিয়ার হিসাবে ডে বাই ডে নিজেকে এক্সপার্ট করব, আরো নতুন কিছু শেখার চেষ্টা করব। পরবর্তীতে অন্য কোথাও বা অন্য কাউকে প্রেজেন্টেশন করতে গেলে এই ভুলগুলো না হয়, কথাগুলো সংশোধন করবেন, সাথে কাজগুলো। ঠিক আছে।